আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, বাস্তব জীবনে কাজে লাগবে। বন্ধুরা, আর সে বিষয়টি হচ্ছে, আজকাল ষাট, সত্তর, পঁচাত্তর, আশি বছরেও অনেকের স্ত্রী মারা গেলে বিবাহের জন্য পাগল হয়ে যায়। অনেক সময় বলে থাকেন, যেহেতু আমরা চিকিৎসক, আমাদের কাছে এসে তাদের ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করতে গিয়ে বলেন যে আমি বিবাহ করতে চাই, ভালো পাত্রী দেখুন, প্রয়োজনে এক দেড় বিঘা জমি তার নামে লিখে দেব। প্রবল আগ্রহ প্রকাশ করে থাকেন। আর অপরদিকে অনেক যুবকের মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ বছরে যদি এরকম বিয়োগাত্মক কোনো ঘটনা ঘটে থাকে, উনি বিবাহের আগ্রহ দেখান না। বা মাত্র পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে এখন সে বলতেছে আমার উত্থানই হয় না, অনেক চিকিৎসা নেওয়ার পরও কাজ হচ্ছে না। বন্ধুরা, বলতে পারেন পারেন কি যে একজন সত্তর আশি বছরেও সে বিবাহ করতে চাচ্ছে, ষাট বছরেও বিবাহ করতে চাচ্ছেন, আর অপরদিকে এখন অল্প বয়স্ক মানুষেরই এত সমস্যা। বন্ধুরা, খুব গভীরভাবে একটু চিন্তা করে দেখুন যে সত্তর আশি বছর বা ষাট বছরের এই বয়স্ক মানুষের এই ফিটনেসের রহস্য কোথায়, আর অপরদিকে পঁয়ত্রিশ চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়স্ক মানুষের এই আনফিট হওয়ার কারণটা কি? বন্ধুরা, আসুন, ফিট কেন এই ব্যক্তি আর আনফিট কেন, আমি সেটা আপনাদেরকে খুব খুলে খুলে বলছি। ফিট কেন এটা আগে বলছি। সাধারণত দুই হাজার দুইয়ের পর থেকে বা পাঁচ সাত সালের দিকে স্মার্টফোনের ব্যাপকতা লাভ করে।
তো এই সময় থেকে যে সকল যুবক বেড়ে উঠেছে, তো এই স্মার্টফোনকে সাথে নিয়ে বেড়ে উঠেছে। আর অপরদিকে এই বৃদ্ধ এই স্মার্টফোন সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। কোনো রকম পর্নোগ্রাফি সম্পর্কে এই ব্যক্তির কোনো অভিজ্ঞতা ছিল না। ফলে সে হস্তমৈথুন সম্পর্কে বা যৌন উত্তেজনাকর কোনো কিছু না দেখার ফলে তার অর্গানগুলো সজীব সতেজ এবং তার প্রাইভেট অঙ্গের শিরা উপশিরাগুলো এখনও সজীব সতেজ এবং সবল। ফলে এই ব্যক্তির বয়স বেশি হলেও এখনও সে ফিট। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় অবস্থা হচ্ছে, এই বয়স্ক ব্যক্তি বেড়ে উঠেছেন কখনো কোনো কীটনাশক খাবার বা কীটনাশক দিয়ে উৎপাদিত কোনো খাবার না খেয়ে তার বাল্যকাল থেকে শুরু করে যৌবনকাল পর্যন্ত সে বেড়ে উঠেছে। এর ফলে তার কখনো এই কীটনাশকযুক্ত খাবার তার সেই মেইন পিরিয়ড, মেইন সময়ে খাবারগুলো বেশ ভালো হওয়াতে তার অর্গানগুলো অনেক ভালো। ফলে শরীরের যে স্তম্ভগুলো, মস্তিষ্ক থেকে শুরু করে কিডনি, লিভার, পরিপাকতন্ত্র সব কিছুই ভালো। ফলে এই বয়সে এসেও তার প্রাইভেট সমস্যায় উনি ভুগছেন না, এখনও অনেক সুস্থ আছেন। তৃতীয় পয়েন্ট হচ্ছে আর্লি আর্লি ঘুমাতে যাওয়া। বন্ধুরা, ছোটবেলা থেকে লেখাপড়া করতে গিয়ে একটি ইংলিশ প্রবাদ আপনারা পড়েছেন, early to bed early to rise makes a man healthy, wealthy and wise. এটা বাল্যকালে আমি আপনি এটা পড়ছি, আর ওই ব্যক্তি পড়েননি এটা, তারপরেও খুব আর্লি আর্লি ঘুমোতে যাওয়ার অভ্যাস আর আর্লি আর্লি ঘুম থেকে জাগার অভ্যাস, ফলে উনি সব দিক দিয়েই এখনও ফিট। বন্ধুরা, পঞ্চম পয়েন্ট হলো, এখনো বর্তমানে ক্যারিয়ার নিয়ে যত দুশ্চিন্তা, পূর্বে এই ক্যারিয়ার নিয়ে এত দুশ্চিন্তা ছিল না। যারা অল্প লেখাপড়া করেছেন তাদের সহজে চাকরি বাকরি হয়ে যেত। চাকরি বাকরি না হলেও ছোট্ট একটি ব্যবসা, ক্ষেত, কৃষি এগুলো করে সে জীবন খুব স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করত বা করতেন। ফলে কেরিয়ার নিয়েও তার পূর্বে কোনো দুশ্চিন্তা ছিল না। ফলে তাদের দাম্পত্য জীবন বলুন বা শারীরিক যে ফিটনেসে কখনোই কোনো সমস্যা হয়নি, এখন পর্যন্ত হচ্ছে না। তো বন্ধুরা, আমি একজন হাকিম হিসেবে এই পাঁচটি বিষয় উল্লেখ করলাম, যে বিষয়টি তাদের পূর্বে এই সমস্যাগুলো তাদের ছিল না, আর বর্তমানে ঠিক এই অবস্থাগুলো বর্তমান যুবকদের হওয়াতে তাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। বিশেষ করে স্মার্টফোনের অবাধ ব্যবহার, ঘুমাতে যেতে, শুতে যেতে একটু আড়াল আবডালে ওপেনলি দেখা যাচ্ছে তারা পর্নোগ্রাফি থেকে শুরু করে যৌন উত্তেজক অনেক বিষয় তারা দেখছে, ফলে আনমনে তাদের অধিক থেকে অধিক হস্তমৈথুন হচ্ছে, ফলে অর্গানগুলো অল্প বয়সেই দুর্বল হয়ে যাচ্ছে। প্রাইভেট অঙ্গের শিরা উপশিরাগুলো দুর্বল হওয়ার ফলে আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সেই তাদের দুর্বলতার অবস্থা এরকম যে উত্থানই আর হচ্ছে না। বন্ধুরা, পূর্বের যারা সত্তর আশি বছরের বয়স্ক মানুষের অবস্থা আর বর্তমানে পঁয়ত্রিশ চল্লিশ বছরের এক যুবকের অবস্থা আপনারা বুঝতেই পারছেন, এর অন্যতম কারণ স্মার্টফোন। বন্ধুরা, আমাদের যৌবনকালটা শুরুই হয়েছে এমন সময়ে যখন পর্যাপ্ত পরিমাণে কীটনাশকযুক্ত খাবার আমরা বা ভেজালযুক্ত খাবার খেয়ে খেয়ে বেড়ে উঠছি, বড় হচ্ছি। ফলে খাদ্যের মধ্যে যে পরিমাণ পুষ্টিমান বা খাদ্যপ্রাণ থাকার কথা, এটি বর্তমানে আর নেই। ফলে আমরা স্ট্রাকচারালি অনেক দুর্বল হয়ে গড়ে উঠছি, ফলে আমাদের প্রাইভেট সমস্যাগুলো অত্যন্ত প্রকট। বন্ধুরা, আর্লি আর্লি ঘুমোতে যাওয়া এখন তো মানুষ ভুলেই গিয়েছে। গ্রাম অঞ্চলেও একদম রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত স্টলে টেলিভিশন চালু থাকে, ফলে গ্রামের মানুষ আর সেই early to bed early to rise এটা আর নেই। ফলে ঘুমের সমস্যা বর্তমান যুবকদের অত্যন্ত প্রকট। আর কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা, এটা আর না বলারই অপেক্ষা রাখে না। ছোটবেলা থেকে স্মার্টফোনের অবাধ ব্যবহার, সেই সাথে যখন তার বিবাহের উপযুক্ত বয়স তখন চাকরি হচ্ছে না। বিশেষ স্বল্প শিক্ষিতদের চেয়ে উচ্চ শিক্ষিতদের এই প্রাইভেট সমস্যা অত্যন্ত প্রকট। এর অন্যতম কারণ যে অধিক পরিমাণে স্মার্টফোনের অধিক ব্যবহার, পর্নোগ্রাফি দেখা, হস্তমৈথুন করা, সেই সাথে যুক্ত হয়েছে কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা, হতাশা।
এর ফলে বিবাহের সেই উপযুক্ত সময়টাইতে সে অপচয় করতে করতে আর অল্প বয়সে সে এই দুর্বলতার এই স্তরে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয় যে যাদের ষাট সত্তর বছরের বৃদ্ধের বিবাহের আগ্রহ আর অপরদিকে বর্তমান যুবকদের বিবাহ বিমুখতা বা অল্প বয়সে নেতিয়ে যাওয়া আর উত্থান না হওয়া এর অন্যতম কারণ। বন্ধুরা, এখন আসলে সমস্যার সমাধান আমাকে আপনাকেই খুঁজতে হবে। হতাশা, দুশ্চিন্তাকে এর ভিতর থেকে এক পাশে রাখতে হবে। রাত্রি জাগরণ বন্ধ করতে হবে। কীটনাশক খাবার না খেয়ে বা একটু পিওর খাবারগুলো গ্রহণ করার চেষ্টা প্রতিনিয়ত থাকে যেন, আর রাত্রি অহেতুক রাত্রি জাগরণের অভ্যাস না করা। বন্ধুরা, এভাবেই আমরা পূর্বের মানুষের মতোই ফিট থাকতে পারি যদি এই বিষয়গুলো আমরা অনুসরণ করি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।